প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা চল্লিশতম বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী পরীক্ষায় আসা একটি প্রশ্ন, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের গতি প্রকৃতি উল্লেখ করুন, এটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আন্তর্জাতিক সন্ত্রাসবাদের গতি প্রকৃতি নিম্নোক্ত বিষয়দের উপর নির্ভর করে করে থাকে। এক, মতাদর্শগত পার্থক্য, আইডিওলজিক্যাল কনফ্লিক্ট। মতাদর্শগত দ্বন্দ্বের কারণে সন্ত্রাসবাদের সৃষ্টি হয়ে থাকে, যেমন তুরস্কের পিকেকে সন্ত্রাসী গোষ্ঠী সমাজতান্ত্রিক মতাদর্শে সৃষ্টি হয়েছে। ধর্মীয় দ্বন্দ্ব, রিলিজিয়াস কনফ্লিক্ট। সুন্নি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য ইসলামিক স্টেট is সৃষ্টি হয়েছে। ক্ষমতার অনুশীলন, পাওয়ার প্র্যাকটিস। ক্ষমতাশীল গোষ্ঠী, দেশ ও দল কর্তৃক সন্ত্রাস সন্ত্রাস সৃষ্টি করতে দেখা যায়। সাম্প্রতিক সময়ে চীনের আগ্রাসনের সাথে তুলনা করা যায়। পার্শ্ববর্তী দেশসমূহ চীনের কৃত্রিম দ্বীপ নির্মাণ এবং দক্ষিণ চীন সাগর দখলের শিকার হচ্ছে। বাণিজ্য ও বিনিয়োগ, ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট। রাখাইন রাজ্যে চীনের একশো বিলিয়ন ডলারের যোগাযোগ প্রকল্প এবং ভারতের কালাদান প্রজেক্টের কারণে রাখাইনে মিয়ানমারের সেনাবাহিনীর সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত ছিল। স্বাধীনতা সংগ্রাম, struggle for the emancipation. Emancipation মানে স্বাধীনতা বা মুক্তি। রাশিয়ায় চেচেন বিদ্রোহী, ফিলিপাইনে M L M N L F, ভারতের উলফা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। গেরিলা পদ্ধতি অবলম্বন করায় সন্ত্রাস সৃষ্টি হচ্ছে। দখলদারিত্ব বা এক্সপ্যানশন। যুক্তরাষ্ট্র দুই দশক যাবৎ আফগানিস্তানের সন্ত্রাস দমনের নামে যে অভিযান চালিয়েছে তা আরেক সন্ত্রাসের নামান্তর। সাত, সামরিক শিল্প, মিলিটারি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। সামরিক শিল্পের উন্নয়নের জন্য সন্ত্রাসকে অব্যাহত রাখার পায়তারা করতে পায়তারা গ্রহণ করে থাকে প্রভাবশালী গোষ্ঠীসমূহ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার বলেছেন, মার্কিন মিলিটারি ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে হলে হয় যুদ্ধ করতে হবে, নয়তো যুদ্ধাবস্থা বজায় রাখতে হবে। আন্তর্জাতিক সন্ত্রাসবাদের যে গতি প্রকৃতি সেটা নিয়ে আমরা যে সাতটা পয়েন্ট দেখলাম, এই পয়েন্টগুলো আমরা আবারও একটু বলি। মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, ধর্মীয় দ্বন্দ্ব, ক্ষমতার অনুশীলন, বাণিজ্য ও বিনিয়োগ, স্বাধীনতার সংগ্রাম, দখলদারিত্ব ও সামরিক শিল্প। এগুলোই মূলত আন্তর্জাতিক সন্ত্রাসবাদের পেছনের কারণ বা পিছনের পয়েন্টগুলো। সো এই প্রশ্নটি আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী কোয়েশ্চেন আলোচনা জন্য দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।